ওঠ।
ও হ্যাঁ,
আমরা এই মাত্র গোল্ডেন বিচে ঘুরতে এলাম। এই যে সবাই নেমে এগিয়ে গেছে। চলুন ভিতরটা দেখাই গিয়ে। সাদা, অরেঞ্জ আর গ্রিন কম্বিনেশনটা এত সুন্দর, আমাদের ফ্ল্যাগের কম্বিনেশনের মতো অনেকটা। দুধার দিয়ে এরকম গাছপালা লাগানো রয়েছে। আগে পুরী আসতাম, কিন্তু এই গোল্ডেন বিচটা সম্পর্কে আমাদের ধারণাই ছিল না। আগের বছর থেকে গোল্ডেন বিচের সন্ধানটা পেয়েছি। আর এখানে না আসলে না মনটা খুব ছটফট করে। এত নিরিবিলি, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। এখানে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারে কাটা হয়ে গেছে, ওরা ভিতরে গেছে। চলুন আমরাও যাই। চলো,
আসলে এখন এত রোদ উঠেছে, মানে এত
বললাম তো তোমাকে, বলছি তো বসার জায়গা আছে, দেখো ওইখানে গিয়ে বসতে হবে। কে? হ্যাঁ হ্যাঁ বলেছে, ফোন করেছে, আসছে। ওইগুলো কি গাছ গো? এটা হচ্ছে গোল্ডেন প্যালেস। হ্যাঁ হ্যাঁ,
এই রোদেতে না মাথা খারাপ করে ফেলছে।
প্রচন্ড রোদ।
তো বেশি লাগে। শোনাই দাঁড়া, ছবি তুলে দি।
গোল্ডেন বিচে চলে এসেছি আমরা। আর কি অপূর্ব চারিদিকের দৃশ্যটা দেখতে।
আমার ফোনটা ছুটে আন যা। আমার তো দাদা অনেক বাবারাও শোনে আমার
বুবাই আরও ওখানে বসে আছে, বাবাই আর বাবা ওই দিকে বসে আছে।
শোনে দিয়ে দে, আমি দাঁড়া, আমি যখন চোনটা খুলেছি আমার
গোল্ডেন বিচে এসে আমরা খুব মজা করছি আর প্রচুর প্রচুর ভিডিও ছবি তুলছি, যেটা আমি ফেসবুকে শেয়ার করব, আমার ফেসবুকের বন্ধুরা দেখবে।
আসবো এখানে থেকে। এখানে এসে সবাই যে যার মতো শান্তির জায়গা খুঁজে নিয়েছে। এখানে বুবাই আর আমার কর্তামশাই বসে, ওদিকে আমরা বসে আছি, আর দূরে আছে বাবাই আর বাবা। আর অপূর্ব দৃশ্য, এত সুন্দর লাগে এখানটা আসলে না, মনেই হয় না যে পুরীর কাছাকাছি কোনো জায়গায় গেছি।
এখানে আমাদের ফ্ল্যাগ উঠছে। বাবা আর বাবাই এখানে বসে আছে, আর আমরা ওই দূরে আছি। মেরা ভারত মহান। আমরা সমুদ্রের বিচে ঘোরাঘুরি করে এখন এখানে বসে একটু রেস্ট নেওয়া হচ্ছে সবাই মিলে। যে মা, মেজো বোন, ছোট বোন এখনো এসে পৌঁছায়নি, সোনা মা, ওদিকে মুনিয়া।
সবাই এখন ক্লান্ত আমরা। চশমাটা পুরো কত রকমের কালার লাগছে নাকি এরকম কালার হয়েছে?
এই যে ছোট বোন আসছে।
ওই ছোট মানে এই নেকলেসটা কোথা থেকে কিনেছিস?
বলে ফোনটা খালি দিয়ে যাও। ঝুম্পা বলছে।
না সত্যি ভালো লাগছে। তো কালো কালো চলো ছবি তুলি দুটো।
পুরো মনে হচ্ছে পুরো জ্যান্ত মা দুর্গা দেখলাম।
যা।
এতক্ষণ পর সমুদ্র উত্তাল হয়েছে। এই আমার জুতো ভেসে চলে যাচ্ছে। কিছুক্ষণ আগে পর্যন্ত এত ঢেউ ছিল না, আর এই হঠাৎ করে রোদ্দুরটা খুব উঠতে আর সমুদ্র একদম উচ্ছ্বাস দেখুন। এই কাঁকড়া যাচ্ছে, কাঁকড়া যাচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, পায়ের আওয়াজ পেলেই চলে যাবে দেখবি।
যা ঢুকে গেল।
পায়ের আওয়াজ পেলেই ওরা ঢুকে যাবে।
আমরা গোল্ডেন বিচে এসে অনেকটা সময় কাটালাম। এখন সবাই ফিরছি হোটেলের দিকে। আবার গিয়ে বাচ্চাগুলো হোটেলের সামনে যে সি বিচ রয়েছে সেখানে আবার চান করতে নামবে। তো চলুন, এদিকের আমাদের ঘোরা হয়ে গেছে আজকের মতো।
ঠান্ডা জল খাবি? ঠান্ডা জল খাবি? ওই ঠান্ডা জল খাবি?
এইখানটা দাঁড়া একবার বাবাই মুনি, এখানটা দাঁড়া একবার, এখানটা দাঁড়া, এখানটা দাঁড়া। এই জায়গাটা আগের বছর আমি প্রচুর ছবি তুলেছি, খুব সুন্দর এই জায়গাটা।
এই তো পিছনে।
হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি গোল্ডেন বিচ থেকে। চল
মা এই হোটেলটা মা হেভি মা, এটাই থাকবো মা। চলো মা, এখানে সুইমিং পুল আছে, এই হোটেলটা সুইমিং পুল আছে, চলে যাও।
চল,
দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়িয়ে দাঁড়িয়ে
আরে এটা এদেরই হোটেল, যাদের বিচ তাদের
গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে, সোজা
প্রাইভেট বিচ হোটেল।
এইখানটা চলো।
একটু দাঁড়া দিদি।
ওই এবারে কোনটা চান করবে তারপর?
জগন্নাথ
চলুন আমরা এগোই, সবাই তো হবে।
মা পিছনে মুনিয়াদের লক্ষ্য রেখো।
রাজভবন,
এই তো রাজভবন।
এত গরম কষ্ট হচ্ছে, এত না শরীরটা হাঁটানোর পর হচ্ছে।
এটা পাখাটা খারাপ।
চার আসছে নাকি? কত নম্বর এলো?
4 3।
চলো।
যারা যারা বিচে চান করবে তারা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছে। এই যে এখন যাওয়া হচ্ছে সি বিচের কাছে।
কি হলো? শুধু ভিড় দেখুন পুরীতে, গিজগিজ করছে মানুষ। কোনো সময় এখন পুরী ফাঁকা থাকে না। এখানে মদন মোহন যাচ্ছে। গোল্ডেন বিচে চানটা করে আসলেই ভালো করতিস, বলেছিলাম জামা কাপড় নিয়ে চলে যেতে।
ওই শশা
কি আছে শশা? কত?
তো দিন কত করে? কত করে? একটা 20, তিনটে 50, তিনটেই দাও।
তিনটেই দাও,
কি তোমাদের হিসেব আমি বুঝি না বাবা। হ্যাঁ ভালো দেবে, ভালো দেখে।
ভালো দেখে দাও না।
ওই বাপরে বাপ,
কি হারে গড়াগড়ি খাচ্ছে দেখ সব।
একটু পরিষ্কার করে দেবে বাবা।
মুনিয়া উঠে আয়, পুরো বালি।
আমার হাত পা ভাঙার ভয় খুব,
হ্যাঁ, আর এত ঘিঞ্জির মধ্যে না ইচ্ছে করে না চান করতে।
আমারও ভাল লাগে।
আমরাই বলছি, আমরাই নোংরা ফেলছি।
হ্যাঁ এই না, এই দিদি নে।
বাবা, এই খোলা লেগে তারপর নিবি নাকি পয়সা তো নাও টাকা।
আজকে ডাব খাওয়া হলো না, কালকে এসে ডাব খেতে হবে। আইসক্রিম এখন সব দোকান বন্ধ। আমাদের মেয়েদের আকর্ষণ এগুলো, কেনাকাটা করতেই হবে। আসল অশান্তি তো সন্ধ্যের দিকে শুরু হবে। আইসক্রিম খাবে? মা খাবে একটা? না না না, খাও খাও। সোনাই সোনাই সোনাই, মামাম দিদার, তুমি কি খাবে? ওইটা দিদাকে দে, মামাম দিদাকে দে। ও মা, মা এটা ধরে নাও। চলো চলো চলো। খাও। হ্যাঁ দাও দাও, এইখানটা দিয়ে দাও। ওরা তো সার্ভ করবে যখন, তো নিয়ে নিতেই হবে, কি দাঁড়িয়ে থাকবে? ব্যাস ব্যাস ব্যাস, এইখানে দাও। ভিডিও করতেই ভুলে গেছি। এটা ছিল দই মাছ, চিকেন সব খাওয়া হয়ে গেছে, তারপর মনে হয়েছে ভিডিও করতে ভুলে গেছি।
আমাদের ক্যান্টিনে ম্যানেজার বলতো, বলছে এই জন্য ভালো খাবার রান্না করি না,
এই চাটনিটা বাড়িতে নিয়ে যাওয়া যাবে না।
ভাত চাষ।
এখন ওপরে গিয়ে একটু রেস্ট নেব, তারপর আজকে বিকেলে ঠাকুরের মন্দিরে যাব, জগন্নাথের মন্দিরে গিয়ে আজকে পুজো দেব। যেহেতু এখানে কোনো নিয়ম কানুন নেই জগন্নাথের কাছে, তাই খেয়ে দিয়ে পুজো দেওয়া, না খেয়ে পুজো দেওয়া, এটা যে যার নিজেদের ব্যক্তিগত ব্যাপার একদম। সন্ধ্যের দিকে আমরা একদম রেডি হয়ে গেছি, এখন যাব লিফটে করে নিচে নামবো, নিচে সবাই ওয়েট করছে, তারপর একসাথে মন্দিরে যাব।
আমরা এখন পুজো দিতে যাচ্ছি মন্দিরে, তো সবাই রেডি হয়ে গেছে, ওরা সবাই নিচে চলে গেছে, আমরা যাচ্ছি। সন্ধ্যাবেলা পুজো দেব।
কোথায়? এই যে জয় জগন্নাথ, চলে এসেছি মন্দিরের কাছে, এখন ভিতরে যাব। এইটা জগন্নাথ ধাম কি হয়েছে?
ওইমুনি আমি ঠিকই বলেছিলাম আজকে।
না, দুদিন পর পর হলুদ লাগিয়েছে, জিজ্ঞাসা কর গিয়ে।
চলো। হ্যাঁ দাঁড়া,
এখন আমরা যাচ্ছি, এদিকে একটা কাউন্টার হয়েছে, ওখানে আমাদের জুতো, ফোন এগুলোকে সব জমা দিতে হবে, টিকিট নিতে হবে, তারপর মন্দিরে প্রবেশ করতে হবে হাত পা ধুয়ে। তো চলুন এখন আমরা এগুলো কাজগুলো করে নিই, করে নিয়ে তারপর যাব জগন্নাথ দর্শন করতে। বেরিয়ে আবার আপনাদের সাথে কথা হচ্ছে।
সন্ধ্যাবেলা কি ভালো লাগছে, লাইট ফাইট গুলো জ্বালা হয়েছে না। এসো। বাবাই কোথায় গেল?
খুব ভালোভাবে আমরা জগন্নাথ দর্শন করেছি। অনেক বছর পর একদম জগন্নাথের সামনে গিয়ে মূর্তি দর্শন করলাম। খুব ভালোভাবে মন ভরে ঠাকুরকে দেখলাম, মনস্কামনা জানালাম। ওখানে তো গেলে সব কিছু ভুলেই যাওয়া হয়। তো এখন আমরা এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ ছবি তুললাম, আর আমি লাইভ ভিডিও লাইভ করেছি। যারা আমার ফেসবুকের বন্ধু তারা তো দেখতেই পেয়েছেন। আর এখন আমরা এই যে মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, হোটেলের উদ্দেশ্যে রওনা দেব। তো খুব ভালোভাবে পুজো দিয়েছি, জগন্নাথ যেন সবার মঙ্গল করেন। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, জগন্নাথের কাছে এই প্রার্থনা করি।
আমাদের ঠাকুর দর্শন হয়ে গেছে, অনেকক্ষণ ছিলাম মন্দিরে, এখন সবাই হোটেলে যাচ্ছি। মুনিয়া
গেলে যদি সারাক্ষণ আমি জানি ওর
এক ফ্রেমে একবার জগন্নাথের কাছে আয়।
হ্যাঁ, চারজন করে যাবো একটা গাড়িতে।
চলো বারো বলেছি ভাই, বলেছি। বসো বসো বসো।
হবি হেভি খেতে না?
কি আইসক্রিম? কি আইসক্রিম? অরুণ আইসক্রিম।
এটা শিবজিতের ফ্ল্যাটের নিচে খুলেছে একটা ওনার গিয়ে কিনবো। ও
সব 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 আমি
খোল এটা।
10 টাকা অনেক কম দাম।
হোটেলে চলে এসেছি আমরা, এখন ওপরে যাই, রাত্রিরের কি খাওয়া দাওয়া হবে সেগুলো আবার অর্ডার করতে হবে।
এই দড়িটা
খুব ভালোভাবে পুজো দিয়েছি আমরা। কি গরম না লিফটের ভিতরে।
ভালো করে বাঁধতে পারেনি এখন।
মনি, তুই একবার আসবি, ফ্লাক্সটা একটু নিয়ে এসে দিয়ে দিস দিদাকে, ওইটা গরম করবে চাটা, তাহলে খাওয়া যাবে।
না এগুলো লাইলনের তো খুলে যাবে। জগন্নাথের ওখান থেকে যে সব আমাদের ধাগা বেঁধে দিয়েছে ঠাকুর মশাই। একদম জগন্নাথের এবারে সামনে গিয়ে খুব ভালোভাবে দর্শন করেছি।
প্রথম।
রাতে আমাদের মেনুতে ছিল chilli chicken, mixed fried rice, chicken কষা। আর এই হোটেলেতেই ওনারাই আর কি রেস্টুরেন্টে রান্নাটা করে দিয়েছেন, আমরা স্পেশাল করে অর্ডার করেছিলাম।